হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী ভক্তবৃন্দের শ্রী চরণ পাদপদ্মে এই অধমের অনন্ত কোটি প্রণাম, সশ্রদ্ধ প্রণাম। আজ আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থাপিত করব সেটা হচ্ছে রাসযাত্রার বা রাস পূর্ণিমা সময় সূচি এবং কিছু মাহাত্ম্য কথা। তো ভগবান শ্রীকৃষ্ণের বা পূর্ণ ভগবান শ্রীকৃষ্ণ, কেন এই পূর্ণ ভগবান কথাটা বললাম? অনেক অবতার আছে, সেগুলো অংশ অবতার, আর ভগবান শ্রীকৃষ্ণের অবতার হচ্ছেন পূর্ণ অবতার। কেন না ভগবান তাকেই বলা যাবে যার মধ্যে ষড়ৈশ্বর্য রয়েছে। এই ষড়ৈশ্বর্য, ধৈর্য, জ্ঞান, বুদ্ধি, বিবেক এরকম করে আছে। সে বিষয় নিয়ে আমি বিস্তর পরে আপনাদের সামনে আলোচনা করে দেবো। ষড়ৈশ্বর্য কী, তার ব্যাখ্যা কী, তার প্রমাণ কী, কেমন? তো সেই পূর্ণ ভগবান শ্রীকৃষ্ণের 12টি যে লীলা রয়েছে, 12টি যে যাত্রা রয়েছে ভগবানের, সেই 12টি যাত্রার মধ্যে এই রাসযাত্রা অন্যতম। যেমন বৈশাখ মাসে চন্দন যাত্রা হয়, আষাঢ় মাসে রথযাত্রা, তেমনি এই যে শারদ পূর্ণিমাতে রাসযাত্রা অনুষ্ঠিত হয়ে থাকে মহাসমারোহে। নবদ্বীপ, দাঁইহাট, বৃন্দাবন, নিরোল, কান্দ্রা, এই সমস্ত জায়গায়, আসামের কিছু অংশে রাসের খুব ভালো ধুম হয়। তো এখন ইস্কন বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে, সেখানেও রাসের বেশ তোড়জোড় হয়। তো রাস পূর্ণিমা 2025-এর সময়সূচি এই বছর পড়েছে বুধবার, হ্যাঁ, অর্থাৎ তারিখটা হচ্ছে 18ই কার্তিক রাসযাত্রা। এই পূর্ণিমা শুরু হচ্ছে কবে? 17ই কার্তিক মঙ্গলবার রাত্রি 9টা 23 মিনিট থেকে, অর্থাৎ মঙ্গলবারে 17ই কার্তিক 9টা 23 মিনিট থেকে এই পূর্ণিমা শুভ আরম্ভ হয়েছে। আর এই পূর্ণিমা থাকছে 18ই কার্তিক বুধবার রাত্রি 7টা 8 মিনিট পর্যন্ত এই পূর্ণিমা থাকছে। তো বুধবারই, সেই জন্য রাত রাস হিসাবে পালিত হবে। এবার এই রাস শব্দটিকে একটু বিশ্লেষণ করলে আমরা বুঝতে পারি রাসটা কি। রাস কথাটি অভক্ত মানুষের কাছে শ্রবণ করবেন না, রাসলীলা কথা। এটি হচ্ছে অপ্রাকৃত প্রেমের লীলারস। ভগবানের যত লীলা করেছেন ভগবান শ্রীকৃষ্ণ অবতারে, তার মধ্যে একটি অন্যতম লীলা হচ্ছেন এই রাসলীলা। ভাগবতে তার বিস্তর বর্ণনা রয়েছে। হ্যাঁ, রাস, মহারাস। তো এই রাস নৃত্য বলা হয়। এটা কি গোপী নৃত্য, এগুলো জানতে হবে, বুঝতে হবে। এই রাস কেন করেছিলেন তারও ব্যাখ্যা আছে। কারণ এই কাত্যায়নী ব্রত পালন করেছিলেন ব্রজের গোপী নারীরা। তারা কাত্যায়নী ব্রত করে তাদের কাছে বর চেয়েছিলেন যে আমরা ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে মিলিত হবার, এবং সেই আশীর্বাদ তিনি দিয়েছিলেন। এই কাত্যায়নী ব্রত করে সকালবেলায় যখন তারা গঙ্গায় জলে সম্পূর্ণভাবে, হ্যাঁ, স্নান করছিলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ তাদের সেই কাপড়গুলো তুলে নিয়েছিলেন। তারপরে গোপীনাথের সঙ্গে কথোপকথন, বিস্তর লীলা রস আছে। হ্যাঁ, তো ভগবান তাদেরকে আশ্বস্ত করেছিলেন যে ঠিক আছে, তোমাদের আগামী শারদচন্দ্র পূর্ণিমা রাত্রিতে তোমাদের সঙ্গে রাসলীলা করা যাবে। এই রাস নৃত্য কি না, যখন একজন পুরুষ নৃত্য করেন তখন তাকে বলা হয় তাণ্ডব নৃত্য, সেই জন্য শ্রীবীর বলা হয় তাণ্ডব নৃত্য। যখন নারী একাকী নৃত্য করেন তখন তাকে বলা হয় লাস্য নৃত্য। আর একজন মাত্র পুরুষ এবং তাকে বৃত্ত করে যখন অন্যান্য রমণীরা নৃত্য করেন তখন সেটি হয় লাস, হ্যাঁ, রস, রাসলীলা। এই রাসলীলার অনেক কথা, অনেক কাহিনী ব্যক্ত রয়েছে। এই অপ্রাকৃত প্রেমময় জগতের প্রেমরস মাধুর্যময়ী লীলা হচ্ছে এই রাসলীলা। শুধু একটাই আপনাদের কাছে অনুরোধ করি, ভাগবতিক তত্ত্বের বিশ্লেষণে আপনারা রাসের কথা শ্রবণ করবেন, কোনো মর্কট বৈষ্ণব বা মর্কটের কাছে বা অর্থলোলুপ লোকের কাছে রাস আস্বাদন করতে যাবেন না, কারণ রাসের যা তত্ত্ব আছে তা সঠিক না হয়ে বেঠিকটাই আপনাদেরকে পরিবেশন করবে। সেই জন্যে খুব সাবধানে এসব কথা শ্রবণ করবেন। আর এই রাসলীলাতে আছে দেখবেন গানে পঞ্চম বাণ, যে রতি, ঠিক আছে, যে কাম দেবতা, তিনি ভগবান শিবের বাণ, তার কাছে পাঁচটা বাণ থাকে, সেই জন্য পঞ্চম বাণ ভৈরতী রতে পঞ্চম বাণ, যে গানটা সারদাচন্দ্র আশ্বিন এটা আছে দেখবে শারদ পূর্ণিমা যে গানটি রয়েছে, সেই গানটিতে সম্পূর্ণ ব্যাখ্যা রয়েছে। ভেতরে ঢুকতে হবে, সদ্গুরু চরণ আশ্রয় করে ভেতরে ঢুকলে রাসলীলা সম্পর্কে আপনারা সঠিক তথ্য জানতে পারবেন, অবশ্যই ভাগবতী তত্ত্ব হিসাবে জানবেন। তো কামদেব তিনি মহাদেবকেও বিচলিত করতে পেরেছিলেন তার বাণ মেরে, এবং তার অভিশাপেই তিনি জানেন যে ভস্মীভূত হয়েছিলেন, পরে ভগবান শ্রীকৃষ্ণের পুত্র প্রদ্যুম্ন রূপে এসেছিলেন। সে লীলা কাহিনীও আপনারা জানেন। লীলারস আস্বাদন করেছেন অনেক কীর্তনে, অনেক ভাগবতিক আসরে। তো তিনি ভাবছেন যে আমি ব্রহ্মাকে এই বাহন মেরেছিলাম, ব্রহ্মা অতিষ্ঠ হয়ে উঠতে পেরেছিলেন, মহাদেবেরও তাই, এইবার ভগবানকে যদি পারি একবার দেখে নেব। কিন্তু ভগবানকে যত এই পাঁচটি বাণ যখন মেরেছেন, পাঁচটি বাণই কিন্তু পঞ্চপুষ্প মালা হয়ে ভগবানের শ্রীচরণ পদ্মে পড়েছে। সেই জন্যে এই যে রাসলীলা হয়েছে, সেখানে কিন্তু কোনো রকম কাম নেই, কাম বর্জিত অপ্রাকৃত লীলারস। বারবার কথাটা বুঝতে হবে, কাম অবর্জিত অপ্রাকৃত লীলারস এই রাস। ভগবান শ্রীকৃষ্ণ সেদিন গোষ্ঠী থেকে ফিরে রাত্রিতে বাঁশি বাজিয়েছিলেন। সেই বাঁশি কিন্তু অন্যদিন যেরকম বাজে সেটা নয়, এই বাঁশি ছিল আকর্ষিত বাঁশি, অর্থাৎ যা টেনে নিয়ে আসে। এবং এমতো অবস্থায় আলুথালুভাবে কারোর কানের পড়া হয়েছে, কারোর হয়নি, কারোর চুল খোলা, কারোর কবরী খোলা, সম্পূর্ণ বিস্তার কিন্তু ওই গানের মধ্যে দিয়ে বিস্তার রয়েছে ভাগবতী তত্ত্বের আড়ালেই। কিন্তু গোসাই পদের এই পদগুলো কিন্তু অমূল্য সম্পদ আমাদের বাংলা কাব্য সাহিত্যের এবং বৈষ্ণব জগতের। সেখানে ব্যাখ্যা আপনারা শুনবেন, খুব সুন্দর লাগবে, ভালো লাগবে। আর রাসতত্ত্বে যখন তারা মিলিত হলেন, তখন ভগবান তাদেরকে তিরস্কার করলেন, কিন্তু তবুও তারা বললেন যে আমরা যখন এসেছি এখন ডেকে, তখন আর কিন্তু আমরা ফিরে যেতে চাই না। ভগবানের যে পরীক্ষা, সেই পরীক্ষায় তিনি উত্তীর্ণ হলেন। আর এই গোপিনীরা কারা ছিলেন না, এই গোপিনীরা ছিলেন যখন রাম অবতার, এগুলো ভেতরের তত্ত্ব তো সবসময় ধরুন লিখে হয় না, আমাদের লেখা সম্ভব নয়। ভাগবতিক তত্ত্ব যেটুকু পুরী গুরুপাদপদ্মে পাই, আলোচনা করতে করতে বেরিয়ে আসে। যখন রামচন্দ্র অবতারে একটি বন ছিল, বনটার নাম ঠিক মনে আসছে না, সেই বনের মধ্যে দিয়ে রামচন্দ্র বিলাপ করছিলেন। তো সীতাকে যখন হরণ করেছিলেন, তখন ওখানকার যারা মুনিঋষি ছিলেন, সেই দণ্ডকারণ্যে, ঠিক দণ্ডকারণ্যের মুনি ঋষিরা শ্রী রামচন্দ্রকে পতি হিসাবে পাওয়ার কামনা করেছিলেন। তখন রামচন্দ্র তাদেরকে বলেছিলেন যে আমি এই যুগে মর্যাদা পুরুষোত্তম, সেই জন্য এই যুগে তা তো সম্ভব নয়, আমি যখন দ্বাপরে ভগবান শ্রীকৃষ্ণ অবতারে আসবো তখন তোমাদেরকে পতি হিসাবে বরণ করে নেব। সেই তারাই, সেই সিদ্ধ যোগী পুরুষেরাই কিন্তু নারী রূপে এই গোপিনী রূপ ধারণ করে তারা ব্রজমণ্ডলে জমায়িত হয়েছিলেন। ঠিক আছে, সেই জন্য নাহলে এই মাত্র এক মাস আরাধনা করে তারা ভগবান শ্রীকৃষ্ণকে লাভ করেছিলেন। কি হিসাবে? এই রাসমণ্ডলে যাওয়ার জন্য। সেখানে মহাদেব কেন আসর পায়নি, এইগুলো আলোচনায় কিন্তু ভাগবতিক তত্ত্ব বিষয় এর ঊর্ধ্বে। কেমন? এগুলো আছে আলোচনা, সেগুলো আপনারা শ্রবণ করতে পারেন। হ্যাঁ, মহাদেবও গিয়েছিলেন গোপেশ্বর মহাদেব হিসাবে, তার অনেক বর্ণনা বিস্তার রয়েছে, কিন্তু সেই 10 মিনিট বা 15 মিনিট একটা ইউটিউবের ভিডিওতে সেটা ব্যাখ্যা করা সময় সাপেক্ষ হয়ে ওঠে না। তবু এই রাসলীলা কি সেটা আমি আপনাদেরকে বললাম। এই রাসের মধ্যে রাসগীত আছে, মহাপ্রাণ আছে, মান আছেন। যখন এই রাস শুরু হলো, যাই হোক ভগবানের পরীক্ষায় পাশ করে রাস শুরু হলো, তখন তাদের মধ্যে আবার অহংকার জন্মে ওঠে। তখন রাধা রানীকে সঙ্গে নিয়ে চলে যান এবং এরা আবার অনুধাবন করতে করতে যান। যাওয়ার পর কিছুক্ষণ থেকে রাধারানীকে নিয়ে গেছে বলে যাতে লোকে কথা না বলে, সেজন্য তখন রাধারানীকেও ছেড়েও তিনি অলুপ্ত হয়ে যান। এবং তখন তারা আবার গোপীরা গোপী গীত করেন যে কীভাবে পাওয়া যাবে না, তার গীত গাইতে হবে। তার অনেক গীতের কাহিনী ভাগবত বর্ণনা আছে, পদকর্তায় অনেক গান রয়েছে, বড়তালে গান রয়েছে, দাসপুষির গান রয়েছে, সেগুলো শ্রবণ করবেন। অত্যন্ত সুন্দর সুমধুরময়। হ্যাঁ, এগুলো শ্রবণ যত করবেন এই রাসের কথা, তত আমাদের এই মানব জীবনের যে প্রাকৃতিক যে কাম, যে লালসা, সেটা কিন্তু আস্তে আস্তে আপনার শরীর থেকে দূরীভূত হয়ে যাবে। পঞ্চক বাণ তো ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং স্বীকার করেছেন, পঞ্চক বাণ কোথায় চলে যাবে? ভগবানের কাছে। তা পুষ্প হয়ে পড়ে যাবে, আপনাদের কাছে থাকবে না। এই অপ্রাকৃত প্রেমময় লীলারস যদি আপনারা শ্রবণ করেন, ভাগবতিক তত্ত্বতে কিন্তু বারংবার কথা বলছি, ভাগবতিক তত্ত্বের আশ্রয় করে যদি আপনারা শ্রবণ করেন সাধুগুরু শ্রী বৈষ্ণবের শ্রীচরণ পাদপদ্মের আশ্রয় নিয়ে, তবেই আপনাদের সেরকম লাভ হবে। তো তারপর আবার ভগবান এলেন এবং ভগবান বললেন যে ঠিক আছে, আমার ভুল হয়েছে, তোমাদেরকে ছেড়ে যাওয়া আমার উচিত হয়নি। তারপরে হলো মহারাস।
মহারাস অনেক দিন ধরে চললো। তারপরে আপনার গীত হলো, গোপী গীত, রাধারানীকে নাচতে হয়েছিল, কৃষ্ণকে নাচতে হয়েছিল। না হলে কৃষ্ণ যদি না হেরে যায় তাহলে পরে বাঁশি দিয়ে দেবো, এমন অনেক মাধুর্যময় লীলারস, হ্যাঁ, অপ্রাকৃত প্রেমরস এই রাসলীলায় হয়েছিল। শুনতেও ভালো লাগে, বলতেও ভালো লাগে, গল্প করতে। হ্যাঁ, তো এই ছিল মোটামুটি। এবং সকালবেলায় তারা সারা রাস দলের যে নৃত্য পর সকালবেলায় তারা আবার গঙ্গায় স্নান করে নিজ নিজ গৃহে যান। এই ছিল মোটামুটি রাসের কাহিনী বর্ণনা।